আকাশের সাথে তুলনা দিলাম লুকালো সুদূরে নুয়ে, আকাশের সাথে তুলনা দিলাম লুকালো সুদূরে নুয়ে, তুলনা দিলাম সাগরের সাথে মাটিতে পড়ল শুয়ে।
আকাশের সাথে তুলনা দিলাম লুকালো সুদূরে নুয়ে, আকাশের সাথে তুলনা দিলাম লুকালো সুদূরে নুয়ে, তুলনা দিলাম সাগরের সাথে মাটিতে পড়ল শুয়ে।
ভাবলাম যেই আসলে সে ঠিক পাহাড়ের বিশালতা, বোবা হয়ে গেল জনমের মতো, হারালো চঞ্চলতা।
ভাবলাম যে আসলে পাহাড়ের বিশালতা বোবা হয়ে গেল জনমের মতো, হারালো চঞ্চলতা।
উপমা খুঁজতে সূর্যের কাছে বিকেলের দিকে গেলে, রাতের আড়ালে পালালো চালাক চাঁদকে একাকী ফেলে।
উপমা খুঁজতে সূর্যের কাছে দিকে গেলে রাতের তারাকে চাঁদকে একাকী ফেলে।
উপমা খুঁজতে সূর্যের কাছে বিকেলের দিকে গেলে, রাতের আড়ালে পালালো চালাক চাঁদকে একাকী ফেলে।
উপমা সূর্যের কাছে বিকেলের দিকে গেলে রাতের আড়ালে পালালো চালাক চাঁদকে একাকী ফেলে।
গহীন বনানি তোল পার করে মিল খুঁজে খুঁজে শেষে দাঁড়ালাম দিক দিগন্ত হারা ফসলের মাঠে এসে।
গহীন বনানি তোল পার করে খুঁজে খুঁজে শেষে দাঁড়ালাম দিগন্ত হারা ফসলের মাঠে এসে।
নদী ছুঁয়ে আসা হাওয়ার হেয়ালি কানে কানে এসে বলে, মরুমাল ভূমি পার হয়ে যাও পারস্য দেশে চলে।
আসা হাওয়ার হিয়ালি কানে কানে এসে বলে, মরুমাল ভূমি পার হয়ে যাও পারস্য দেশে চলে।
সেখানে অনেক পুষ্পের সাথে মিলিয়ে ঝুলিয়ে দেখো, যদি তুলনার পাও কিছু তবে কবিতায় বেঁধে রেখো।
সেখানে অনেক পুষ্পের সাথে মিলিয়ে ঝুলিয়ে দেখো, যদি তুলনার পাও কিছু তবে কবিতায় বেঁধে রেখো।
ভোরের সততা হাতে মুখে মেখে তেহরান থেকে সরে দামাভান্দের গোলাপ বাগানে পৌঁছলাম অকাতরে।
ভোরের সততা হাতে মুখে মেখে তেহরান থেকে সরে দামাভান্দের গোলাপ বাগানে পৌঁছলাম অকাতরে।
ফুলে ফুলে চুমু খেতে খেতে মরি ঠোঁটে ঘোর ধরে গেল জ্বালা।
ফুলে ফুলে চুমু খেতে খেতে মরি ঠোঁটে ধরে গেল জ্বালা।
ফুলে ফুলে চুমু খেতে খেতে মরি ঠোঁটে ধরে গেল জ্বালা।
ফুলে ফুলে চুমু খেতে ঠোঁটে ধরে গেল জ্বালা।
সহসা সে এক অলি এসে বলে, পালা, এখনই পালা।
সাহসে এক অলি এসে বলে, পালা, এখনই পালা।
কোথায় পালাই, পালাবো কোথায়?
কোথায় পালাই, পালাবো কোথায়?
সিরাজেই অবশেষে স্বপ্নের কিছু কারুকাজ মেখে সাদির সম্মুখে এসে দাঁড়ালাম।
সিরাজেই অবশেষে স্বপ্নের কিছু কারুকাজ মেখে সাদির সম্মুখে দাঁড়ালাম যেই অমনি সাধক মহাকবি মহাকাশ থাপড়িয়ে পিঠ হেসে বললেন, দৃঢ় কর বিশ্বাস।
যেই অমনি সাধক মহাকবি মহাকাশ থাপড়িয়ে পিঠ হেসে বললেন, দৃঢ় কর বিশ্বাস। কথা আছে শোনো, শুনে নাও ছেলে কবিতার মজনুন, বস্তা প্রেমিক তারপর করো রাত দিন গুনগুন।
কথা আছে শোনো, শুনে নাও ছেলে কবিতার মজনুন, মুক্তা প্রেমিক তারপর করো রাত দিন গুনগুন।
এই শেখ সাদি হয়েছে অমর তার প্রেমে ডুবে ডুবে, তাই এই নাম মুখে মুখে ফেরে পশ্চিম থেকে পূবে।
এই সাদি হয়েছে অমর তার প্রেমে ডুবে ডুবে, তাই এই নাম মুখে মুখে ফেরে পশ্চিম থেকে পূবে।
রাসুলের সাথে তুলনা খুঁজছ সমতটি নাবালক, বাউড়ি বাউল ঘোড়া ঘড়ি ষাঁড় আকাশ পাতাল ঝোঁক।
রাসূলের সাথে তুলনা করছ সমতটি নাবালক, বাউরি বাউল ঘোড়া ঘুড়ি আকাশ পাতাল চোখ।
প্রিয় দোস্ত মোর নিজের তুলনা নিজেই দিয়েছে শোনো, প্রিয় দোস্ত মোর নিজের তুলনা নিজেই দিয়েছে শোনো, তোমাদের মতো মানুষ আমি যে নই তো অন্য কোনো, তোমাদের মতো মানুষ আমি যে নই তো অন্য কোনো।
প্রিয় দোস্ত মোর নিজের তুলনা নিজেই দিয়েছে শোনো, প্রিয় দোস্ত মোর নিজের তুলনা নিজেই দিয়েছে শোনো, তোমাদের মতো মানুষ আমি যে নই তো অন্য কোনো, তোমাদের মতো মানুষ আমি যে নই তো অন্য কোনো।
তিনি আমাদের প্রিয় নবী হজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মল্লিক ভাই তার নামে একটা বিখ্যাত গান লিখেছিলেন, তাকে বন্ধু বলে প্রকাশ করেছিলেন।
মল্লিক ভাই তার নামে একটা বিখ্যাত গান লিখেছিলেন, তাকে বন্ধু বলে প্রকাশ করেছিলেন।
আমি গান গাইতে পারি না, তারপরও লোভ সামলাচ্ছি না এই দুটো লাইন গাওয়ার।
আমি গান গাইতে পারি, তারপর লোভ সামলাচ্ছি না এই দুটো লাইন গাওয়ার।
সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত,
সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত,
যার কাছে মন খুলে দেয়া যায়,
যার কাছে মন খুলে দেয়া যায়,
যার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত।
যার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত।
তার
তার নাম
নাম আহমদ বড় বিশ্বস্ত।
আহমদ বড় বিশ্বস্ত।